আমার লাইফে আমি কখনো ভূমিকম্প আন্দাজই করতে পারিনি, বাট অনেকে আন্দাজ করতে পারে। বাট লাইফে ফার্স্ট টাইম আজকে এমন ভূমিকম্প হয়েছে। লিটারেলি তখন আমি মানে ওয়ার্ড্রপ থেকে জামা বের করতেছিলাম, তো ওয়ার্ড্রপটা জাস্ট লাগাইছে, আমি ভাবছি ওয়ার্ড্রপ মেবি খুইলা পড়ে যাচ্ছে। পরে বারান্দায় তাকাই দেখি বারান্দা লড়তেছে। আমি এমন একটা চিৎকার দিয়ে দৌড়ে আসছি। অ্যান্ড আজকে একটু বাইরে যাওয়ার হচ্ছে বাইরে যাওয়ার জন্য তাড়াতাড়ি উঠছি, সাতটায় ঘুমায় আমরা দশটার দিকে উঠে গেছি। তো এমনভাবে চিৎকার দিয়ে আসি, দেখি আমার রুমের যে ডেকোরেশনের জিনিসগুলো আছে সব কিছু লড়তেছে, ওয়ালের জিনিসগুলো লড়তেছে। ইয়াসিনও কীভাবে জানি, মানে ও কখনো ঘুমে আন্দাজই পায় না। আমি একবার ঘুমে ও এমনভাবে ঘুমাচ্ছিল যে আমার দরজা ভাইঙ্গা আমার রুমে ঢুকতে হয়েছে, দরজা ভাইঙ্গা। সেখানে ও আন্দাজ পেয়েছে, আমি তো আরও মানে আমি তো ওকে দেখে মানে তখন কথা বলার ভাষাই না, আমার হাত পা কাঁপতেছিল, কথা বলতে পারতেছে, স্টিল now মনে হতেছে আমার দম আটকায় যেতেছে। মানে ভাই তোমরা কারা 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 না, মনে হয় বাংলাদেশে প্রত্যেকেই এখন প্রত্যেকেই সজাগ পাইছে। যারা আমার বাসায় ঘুমাচ্ছিল তারা পর্যন্ত উঠে দৌড়ে আসছে যে মানে ভূমিকম্প এত জোরে হয়েছে, হওয়ার পরও মানে আধা সেকেন্ড এক মিনিটের মতো জাস্ট এরকম এরকম বিল্ডিংগুলো এরকম এরকম হচ্ছে, আমার রুম আমার ঘর থেকে এমন এমন হচ্ছে, এমন এমন হচ্ছে। মানে কি বলবো, আমার লাইফে ফার্স্ট টাইম আমি এমন ভূমিকম্প দেখছি, এর আগে হয়েছে কিনা আমি জানিও না।